চেয়ারম্যান মেম্বারের যে রাস্তা ছিল, আমরা দেখছি ১২ ফিট রাস্তা ছিল। তো ১২ ফিট রাস্তা সে আমাদের যে এখন বর্তমানে যে রাস্তাটা আছে, এটা একটা রিক্সা যাওয়ার মতো রাস্তা সে রাখে নাই। ১২ ফিট তো রাখেই নাই, রিক্সা যে যাবে সেটাও যেতে পারে না। আমরা যে এখান থেকে অ্যাম্বুলেন্স যাবে বা এলাকাবাসী কোনো সুযোগ সুবিধাভাবে হাঁটতে বন্ধ পারতেছে না, এই বলে বেড়া দিয়ে রাখছে। রিক্সাটা মানে রিক্সা চলাচল যে করবে সেটা সেই রাস্তা সে রাখে নাই, বেড়া দিয়ে রাখছে। তা আমাদের তো চলতে হবে রাস্তায়, তো চলার জন্য যদি রাস্তা করে থাকে সে রাস্তা তো সে বন্ধ করতে পারে না। এবং এই ঢালাই রাস্তা, আগের সাবেক রাস্তা ছিল, এখন ঢালাই যে করছে সিটি কর্পোরেশনের, সেই রাস্তা শুদ্ধ সে বন্ধ করে দিছে। আসলে কি এটা কি সেই এটা কি করতে পারে কিনা, এটা এর জন্য
ওই যে ডালার, ওই যে ডালার লাশ পাতা, ওই যে ডালার লাশ পাতা দেন।
আমরা মানববন্ধন করছি। আমি আপনাদের কাছে দাবি, এটা যে হোক আমাদের এটা সংশোধন করে দেয়।
আর সমাধান
সিটি কর্পোরেশনে এই রাস্তার কাম পাইছে, যেহেতু এই রাস্তা ঢালাই হয়েছে জনগণ চলাচলের লিগে, ঠিক আছে। আর এই যে মাঝখানে এই যে এইভাবে বেড়া, এটা তো জনগণ মানতো না কোনোদিন। এই সাহসটা কই পাইল? এইটা আমরা রাস্তার লিগা এটার আমরা প্রতিবাদ করি।
পারি না, একটা অটো একটা বাস হইতে পারে না। হ্যাঁ, গাড়ি এক সাইড দিবার গেলে এই যেন খাড়ি থামানো লাগে, অনেক কিছু ঝামেলা। আঙ্গ একটা ডেলিভারি রুগী নেওয়া জানে রাস্তার লেগা, বুঝছেন? অনেক অসুবিধা করে আমরা।